এক নজরে এই বাইকটি দেখুন কত ফ্রেশ অবস্থা রয়েছে, ইঞ্জিন শোরুম কন্ডিশন অবস্থা, সুপার ফ্রেশ বাইক। বাইকটি অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার করে নিতে। প্রত্যেকটা অংশ দেখুন একদম নিখুঁত, একদম। এই বাইকটি সম্পূর্ণ রিভিউ দেখে আপনারা এই বাইকটি ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, আবার এই বাইকটা চলে আসলো একদম super fresh T V S Metro hundred. যারা টিভিএস মেট্রো হান্ড্রেড তেলের সাশ্রয়ী বাইক খুঁজতেছেন, একদম শোরুম কন্ডিশন অবস্থা রয়েছে, তেইশের বাইক, একদম জিরো কিলোমিটার চলার মতো, দামে কিন্তু আপনাদের হাতের নাগালে রয়েছে। যারা এই ভিডিও দেখে এই বাইকটি নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং এই চ্যানেলটিতে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চলেন সম্পূর্ণ রিভিউ আপনারা দেখতে থাকেন। প্রথমেই বলেছি এই বাইকটি কিন্তু জিরো কিলোমিটার চলার মতো তেইশের বাইক হলেও দেখেন সামনের চাকাটা দেখেন কত নিখুঁত, কত ফ্রেশ অবস্থায় রয়েছে। বাইকটি রিং থেকে শুরু করে সামনেকার মাঠঘাট অংশটুকু দেখেন কত ফ্রেশ, প্রত্যেকটা অংশ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং সামনেকার হেডলাইটের অংশটুকু, সামনেকার হেডলাইটের প্রত্যেকটা অংশ দেখেন কত নিখুঁত, কত ফ্রেশ, এবং দুইটা সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত অবস্থা রয়েছে। এই বাইকটি নেবেন আর চালাবেন, কোনো প্রকার কাজ নাই। আপনারা জানেন মেট্রো, টিভিএস মেট্রো এগুলো কিন্তু তেলে সাশ্রয় বাইক হয়ে থাকে। তো সামনেকার হ্যান্ডেলে চাপা সুইচ একদম সুপার ফ্রেশ, কোথাও ভাঙ্গা বা কোনো আঘাতের কোনো চিহ্ন নাই, আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র এত কিলোমিটার চলা। টাঙ্কিটা দেখেন আপনার কত নিখুঁত, দেখতে থাকুন শুধুমাত্র টাঙ্কিটা সুপার ফ্রেশ টাঙ্কি। এখন আপনাদেরকে দেখাবো এই বাইকটি engine, engine untouch, engine guarantee. Engine নিয়ে বা এই বাইকটির কন্ডিশন নিয়ে কেউ কখনো কথা বলতে পারে না, একটা নাট অব্দি খোলা হয় নাই। এবং সামনেকার পাওদানিগুলো দেখেন কত নিখুঁত, সুপার ফ্রেশ। পাওদানি থেকে শুরু করে প্রত্যেকটা অংশ এবং সাইড কাভার, বাইকটির প্রত্যেকটা অংশ একদম নিখুঁত, একদম ফ্রেশ। নিচের পাওদানিটা দেখেন, চেনদানি, চেন কাভারটা দেখেন কত ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অংশ কিন্তু একদম নিখুঁত অবস্থায় রয়েছে। বাইকটি অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারবেন। এবং পেছনকার সিগন্যাল লাইট সহ চারটাই কিন্তু একদম নিখুঁত, একদম ফ্রেশ অবস্থা রয়েছে। তো এখন চলুন আপনাদেরকে এই বাইকটির টায়ার সম্পর্কে বলবো। টায়ার আপনারা দেখেন আমি বলছিলাম না, তেইশের বাইক হলেও এই বাইকটি কিন্তু খুবই অল্প পরিমাণ চালাইছে। সব বাইকই যে সমানভাবে চালাবে এমনটা কিন্তু না, তার প্রমাণ কিন্তু এই বাইকটির চাকা থেকে শুরু করে সম্পূর্ণ অংশটুকু। এবং সাইলেন্সারটা দেখেন, সুপার ফ্রেশ। সাইডের অংশটুকু দেখেন, প্রত্যেকটা অংশ, সাইড কভার, সাইডের টাঙ্কি এগুলো দেখতে থাকেন আপনারা এক নজরে। আপনাদের বাইকটি নিতে হবে না, ঠিক আছে, কিন্তু আপনারা এই বাইকটি সম্পূর্ণ ভিডিও দেখেন। একটা ফ্রেশ বাইকের রিভিউ করতেছি, এটা ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে, আমার কথার সাথে মিল আছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই বাইকটির সাইডে হ্যান্ডেল চাপা সুইচ থেকে একদম নিখুঁত, যেহেতু ড্রাম ব্রেক এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এই বাইকটি আপনাদেরকে স্টার্ট করে দেখাবো। তো এখন এই বাইকটির সাউন্ড শুনুন আপনারা। তো টিভিএস মেট্রো প্লাসের সাউন্ডটা শোনেন আপনারা। তো আপনারা এতক্ষণ অবধি এই বাইকটির সাউন্ড শুনলেন, একদম মধুর মতো, হ্যাঁ, একদম নতুন বাইকের মতো টিভিএস মেট্রো। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো তেইশের বাইক। কিন্তু আমি মনে করি তেইশের বাইক হলো এটা পঁচিশ চব্বিশ পঁচিশের ক্যাটাগরি রয়েছে এবং শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে।